খুব সমস্যার মধ্যে রয়েছে, তাই না? আবার আমার মুখ থেকে সমস্যার কথা শুনে যেন আরও বিরক্ত লেগে গেল। দূর ব্যাং, সমস্যাই ছাড়ে না, আবার আবার সমস্যার কথা নিয়ে বলছে। হ্যাঁ, অবশ্যই সমস্যা ছাড়ার জন্য আমার কথাটাই পুরো শুনতে হবে একদম। তুমি যদি আমার ভিডিওটা আজকে পুরো না দেখো তাহলে কিন্তু সমস্যা কিন্তু তোমাকে ছাড়বেই না। সমস্যা কিন্তু দিনে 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 আসতেই থাকবে, কারণ তুমি ডাকছো সমস্যাকে বারবার করে নিজের কাছে। সমস্যা কি করে তোমায় ছেড়ে যাবে বলো তো? কখনোই সমস্যা তোমাকে ছেড়ে যেতে পারে না। তুমি এত সুন্দর আদর যত্ন করে সমস্যাকে নিজের কাছে ডেকে নিয়ে আসছো, আবার এদিকে চিন্তা করছো সমস্যা আমাকে ছাড়ছে না, সমস্যা আমাকে ছাড়ছে না। কখনোই কিন্তু সম্ভব না সমস্যাকে নিজে থেকে দূরে সরিয়ে দেওয়া। নমস্কার, তোমাদের সকলের প্রিয় আমি অপরাজিতা ভৈরবী, আবারও আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। সমস্যা কি করে তোমাদের থেকে দূরে সরে যাবে, সমস্যা তোমাকে দেখে ভয়ে অনেক দূরে থাকবে। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, প্রত্যেকটা সুন্দর সুন্দর ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কিন্তু অতি অবশ্যই যে কোনো সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরোতে পারো, তার জন্যই কিন্তু তোমাদের কাছে এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরা তোমাদেরই অনুরোধে। সত্যি আমার খুব ভালো লাগে, তোমরা প্রত্যেকে বলছো খুব ভালো আছি, যে আপনার কথা শুনেই আমরা অনেক অনেক সমস্যা থেকে মুক্তি পেয়েছি। তাই এই সমস্যা নিয়েই আজকে বলতে আসলাম তোমাদের কাছে। তার বেশি বাড়াবো না কথাগুলো, তাহলে আসল কথাটা তোমাদের বলি। যাই হোক, আমার চ্যানেলটার নামটাই তো হচ্ছে তন্ত্র রহস্যময়, তো এখানেই তো বিভিন্ন সমস্যার সমাধানের রহস্যগুলো আস্তে আস্তে বেরোতে থাকবে, তাই না? তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তো আসল কথাটা হচ্ছে সমস্যা। দেখো, তুমি যদি সারা দিন এই একটাই কথা ভেবে যাও, তোর সমস্যা আমাকে কিছুতেই ছাড়ছে না, সমস্যা আমাকে কিছুতেই ছাড়ছে না, আজকে কোনো না কোনোভাবে আজকের দিনটা কোনো রকম পার করে নিলে আগামী দিন আবার আরেকটা সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছ। কেন জানো? তার কারণটা হলো তুমি বারবার কিন্তু সব সময় বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে একটাই কথা তুলে ধরছো, সমস্যা সমস্যা সমস্যা। তো বারবার যদি তুমি মুখ থেকে একটাই কথা বার করো যে সমস্যা সমস্যা সমস্যা, দেখবে সেটা বিশাল আকারে বিশাল বড় একটা সমস্যা নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবে এবং দাঁড়াচ্ছে, কিছুতেই সমস্যা থেকে বেরোতে পারছো না। তুমি নিজেকে আগে পজিটিভ করো, নিজের চিন্তাকে আগে পজিটিভ করো। যতক্ষণ তুমি নিজের চিন্তাকে পজিটিভ না করবে ততক্ষণ কিন্তু সমস্যা তোমার কাছে আসতেই থাকবে, কারণ তুমি সমস্যা আসার দরজাটা অনেক বড় করে খুলে রেখেছো। খেতে, উঠতে, বসতে, রাতে শুতে গিয়ে যে কোনো সময় একটাই চিন্তা, আমি এই সমস্যাটা থেকে কি করে বেরোবো, আমি এই সমস্যাটা থেকে কি করে বেরোবো। ভেবে নাও না, তোমার কাছে সমস্যা আসতেই পারছে না, সমস্যা তোমার নেই, শুধু রাস্তাটা দেখো। ভেবে নাও যে আমি এই কাজটা করলে আমি ভালো থাকবো। হ্যাঁ, অবশ্যই তুমি নিজেই জানো, তুমি নিজেই জানো কি করলে তুমি ভালো থাকবে, সেটার দিকে ফোকাস করো, সেটা নিয়ে চিন্তা করো, দেখবে অবশ্যই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু তোমাকে সেই ফোকাসটা কিন্তু আরো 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 দৃঢ়ভাবে পূর্ণ হতে সাহায্য করবে। এবার তুমি সেই সমস্যা থেকে না বেরোনোর কথা চিন্তা করে সব সময় আমার কেন সমস্যা হলো, কে আমার কি করলো, কে আমার এত বড় সর্বনাশটা করলো, কে এরকম ভাবে কি করতে পারে, আমি তো কারোর কিছু করিনি, তারপরেও কেন আমার সাথে এরকম হলো, এগুলোই তো তোমরা বলো। কারণ প্রত্যেকেই কিন্তু আমার কাছে এসে এই একটাই কথা বলে, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তারপরে কেন আমার এত সমস্যা হলো। এটাই তো হলো সমস্যাকে ডেকে আনার আসল একটা রহস্য। তুমি ভাবছোই কেন? যতক্ষণ তুমি নিজেকে পজিটিভ না করবে, হিলিং না করবে, ততক্ষণ কিন্তু সমস্যা খালি তোমার পেছন পেছন ঘুরতে থাকবে। নিজেকে খুব ব্যস্ত করে দাও, নিজের চিন্তা ভাবনাকে ভালো একটা চিন্তা ভাবনায় পরিণত করো। প্রচুর ভক্ত যারা অনেক সমস্যা নিয়ে আসে, যেদিন আসে সেদিনই কিন্তু আমি তাদের কোনো রকম ক্রিয়াকলাপ করি না। প্রচুর ভক্ত যারা তোমরা আসছো আমার কাছে, তারা সবাই জানো আমি তোমাদেরকে কতটা সময় নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা বলি, নিশ্চয়ই জানো। যেই দিনটা তোমরা আসো সেই দিনটা কিন্তু অনেক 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 পজিটিভ হয়ে যাও।
মানে তোমাদের মধ্যে আমি তখন বসে বসে দেখি তোমাদের সাথে কথা বলি যে তোমাদের মধ্যে একটা বাঁচার আশা জাগে, বাঁচতে ইচ্ছা করে, সমস্যা থেকে বেরোতে ইচ্ছা করে। কারণ প্রত্যেককেই তোমরা জানো যে আজকে আমি তোমাদেরকে যেই কথাগুলো বলছি যে সমস্যা তুমি যত ডাকছো ততই কিন্তু সমস্যা চলে আসছে। হ্যাঁ, অনেকের সম্ভব হয় না ইতিমধ্যে কোনো কিছু করার জন্য, তবে বাঁচতে তো হবেই। তার জন্য কিন্তু আমি অনেক কিছু তোমাদেরকে বলে দিই, সেটা তোমরা যারা আসছো তোমরা সবাই জানো, এবং যারা এখনো এসে পৌঁছাওনি অবশ্যই তারা আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, আমি কি বলছি সেটাকে ভালো করে শুনবে, দেখবে তোমরা একটা রাস্তা পেয়ে যাবে। সমস্যা থেকে বেরোতে গেলে আগে একটা সর্বপ্রথম রাস্তা, সুপথ আমাদেরকে পেতে হয়, তাহলে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডই কিন্তু আমাদের সেই রাস্তায়, সেই পথে চলতে সাহায্য করে, মাধ্যম হয়ে আসে কেউ। হয়তো আমি তোমাদের সেই মাধ্যম, যে যেই কথাগুলো আজকে বলছি যদি একটু তোমরা চিন্তা ভাবনা করে ভালো করে দেখো যে হ্যাঁ, সারাক্ষণ সমস্যা সমস্যা সমস্যা, এই ছেলে দুষ্টু এটা নিয়ে একটা সমস্যা, স্বামী মানে যে কোনো কিছু নিয়ে অশান্তি করছে সেটা নিয়ে একটা সমস্যা, ছেলে পড়াশোনা ঠিক মতন করছে না এটা নিয়ে একটা সমস্যা, যে কোনো কিছু ঘরের টুকি নাকি যে কোনো কিছু নিয়েই কিন্তু তোমরা সবসময় একটাই কথা বলে যাচ্ছ, সমস্যা সমস্যা সমস্যা। আরে বাবা, সমস্যাকে তুমি কেন এত আহ্বান করছো? হতেই পারে দুষ্টু, হতেই পারে পড়াশোনা ঠিক মতন করছে না, সেটাকে সমস্যার আকারে নিও না, সেটাকে সমাধানের কথা ভালো ভাবো যে কেন আমার ছেলেটা তো ভালো ছিল, হঠাৎ করে দুষ্টামি করছে, ভালো পড়াশোনা করতো, হঠাৎ করে অমনোযোগী হয়ে গেছে, নিশ্চয়ই কোনো রকমভাবে তার জন্মছকে গ্রহগত অবস্থান ঠিক জায়গায় নেই বা অশুভ অবস্থান রয়েছে তার দশাবতী অনুযায়ী, যে কোনো কিছু অনুযায়ী। তো সেটাকে নিয়ে ভাবো যে কি করলে, কিসের জন্য ভালো ছিল, যে জন্মগত মানে হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে কিন্তু ঠিক করা সম্ভব না, কিন্তু হঠাৎ করে যদি তার কিছু হয়ে যায় অবশ্যই চিকিৎসার দ্বারা তাকে কিন্তু সুস্থ করা যায়। সে হয়তো খুব সচ্ছলভাবে হাঁটতে চলতে না পারলেও কিন্তু হাঁটতে চলতে পারে। তো সেরকমই আগে ভালো ছিল, এখন হঠাৎ করে সে একটা অন্যরকম চিন্তা ভাবনা করছে, ঝুট ঝামেলা অশান্তি করছে, হয়তো তার কোনো রকমভাবে কথা শুনতে ভালো লাগছে না, মন মস্তিষ্ক ভালো নেই, তোমার কথা শুনে বিরক্ত হয়ে যাচ্ছে।
খিটমিট লেগে যাচ্ছে, হতেই পারে, আগে তো ছিল না, আগে কি করে ভালো ছিল সেটাকে নিয়ে ভাবো, সেই পথটা খোঁজো, কি করে তোমরা আগে ভালো ছিলে সেই জায়গাটাকে দেখো, সেটাকে নিয়ে ডিপ চিন্তা করো। আমি তো এই সময়টা খুব ভালো ছিলাম, কি এমন হয়েছিল সেই সময়টা যে এত ভালো ছিলে? দেখবে সমস্যা তোমার ঘরের দোরগোড়া আসতে ভয় পাবে যে একবারও তো সমস্যা নিয়ে আমাকে আমাকে তো ডাকেনি, সমস্যা নিয়ে তো কোনো কথা বলেনি। সমস্যাকে তুমি যদি আহ্বান করো অবশ্যই তোমার দরজায় এসে দাঁড়াবে। তুমি যদি কাউকে ফোন করে বলো যে এই সানডেতে একটু আমি আয়োজন করেছি, আজকে একটুখানি চা কফি যে কোনো কিছু, বা আজকে খুব ভালো বাজার হয়েছে, এসো খেয়ে যাবে, আমরা সবাই মিলে একসাথে খাবো, আনন্দ করবো, ফুর্তি করবো। অবশ্যই কাউকে তুমি ইনভাইট করছো, সে তো আসবে, তাহলে তুমি সমস্যাকেও তো ইনভাইট করছো, তো কেন সে আসবে না? তার দোষ কি? তুমি ডেকে নিয়ে আসছো, আবার দোষ তার নামেই দিচ্ছ, ধুর সমস্যা আমার পেছনে ছাড়ে না, সমস্যা কেন হলো, সমস্যা কেন আসলো। তোমরা নিজেরাই ডাকছো সমস্যাকে, আবার সমস্যার নামেই দোষ দিয়ে দিচ্ছ। দোষটা তোমাদের। সমস্যাকে নিয়ে ভেবোই না, মনেই করো না যে আমার জীবনে কোনো সমস্যা ছিল, আমি ভেরি হ্যাপি ছিলাম, খুব ভালো ছিলাম, সুখে সংসার করতাম। সেই সময়টাকে নিয়ে ভাবো যে সেই সময়টা কিভাবে তুমি ভালো ছিলে, কি কারণে ভালো ছিলে। দেখবে সমস্যা তোমার ধারে কাছে আসতেই পারবে না, ভয় পাবে তোমাকে, একদম ভয় পাবে। মানুষ কিন্তু এভাবেই সমস্যা থেকে মুক্তি পায়। নাহলে তুমি সমস্যা নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াবে, সমস্যাও তোমার পেছন পেছন দৌড়াবে। থেমে যাও, সমস্যা আসলে একটু স্টপ হয়ে যাও, একটু ভালোভাবে চিন্তা করে দেখো কোন যেই সময়টা তুমি খুব ভালো, যেই সময়টা পর্যন্ত তুমি খুব ভালো কাটিয়েছো, হাসি খুশি পরিবারকে নিয়ে খুব ভালো ছিলে সব কিছু দিক থেকে, সেই সময়টাকে নিয়ে তুমি কিন্তু খুব চিন্তা করো, আমি এইভাবে ভালো ছিলাম। এটাই কিন্তু তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পাঠাচ্ছ, আমি এরকমভাবেই ভালো ছিলাম। আর বিশ্ব ব্রহ্মাণ্ড সেই ভালো থাকার রাস্তাটা তোমাকে প্রতি মুহূর্তে কারো না কারো মাধ্যম দিয়ে বার করে দেবে। তাহলে চিরকালের জন্য সমস্যা তোমার থেকে বিদায় নেবে, ভয় পাবে তোমাকে সমস্যা। খুব ভালো থাকো, সমস্যা নিয়ে একদম ভেবো না, সমস্যাকে আসতে দিও না। মা তারার কাছে তোমাদের জন্য অনেক অনেক প্রার্থনা করব, তোমরা যেন খুব তাড়াতাড়ি সমস্যা থেকে বেরিয়ে যেতে পারো। জয় গুরু বাম তারা, জয় মা তারা। যে করে তারা তারা, দুঃখ তার তারায় তারা। অবশ্যই একটা লাইক কমেন্ট করো, মা তারাকে প্রণাম জানিও। যারা ভালো থাকতে চায় চাও তারা অবশ্যই তোমাদের নামটা বলো। তোমাদের জন্য আমি মায়ের কাছে প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রার্থনা করব। খুব ভালো থাকো মা তারার আশীর্বাদে, গুরু বামদেবের আশীর্বাদে।